রাস্তা দেইখা কি মনে হইতাছে, আমরা কই যাইতাছি? ভাবতাছেন বাইরে যাইতাছি কোনোখানে ঘুরতে? একদমই না, আমরা ত্রিপুরাতেই আছি। কই যাইতাছি?
জানি না।
কেন যাইতাছি?
জানি না।
কই আইছি?
জানি না।
সব জানতে হলে কি করতে লাগবো?
দেখতে লাগবো।
কি?
আমারে।
আমি আসছি আমার শ্বশুর বাড়িতে জায়গাতে। শ্বশুর বাড়ির জায়গা কোন জায়গা হইছে আপনারা গেস করেন। তো আজকে আমি আমার শ্বশুর বাড়ির যে জায়গা সবটা ঘুরা দেখামু, শহরটা ঘুরা দেখামু। আমি নিজেও ঘুরা দেখুম, আমি কোনোদিন দেখছি না। তো দেখা যাক কই কই যাওয়া যায়। এতক্ষণে বুঝা লাইছেন আমি খোয়াই আইছি। এটা হইছে আমরার খোয়াই দুর্গানগর কালীবাড়ি। আমরা আজকে প্ল্যান করছি খোয়াই ঘুরা দেখুম, কারণ সেইভাবে আমার খোয়াই ঘুরা দেখা হইছে না। তো হঠাৎ কইরা ভাবতে ভাবতে প্ল্যান করলাম যে একটা শিব মন্দির আছে খোয়াই থেকে দূরে, প্রায় 23 কিলোমিটার ভিতরে একটা শিব মন্দির। সবাই গেছে ওইখানে, খুব সুন্দর। যাইতে যাইতে দেখলাম যে অ্যাকচুয়ালিতে খুব সুন্দর, একদম প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে ধান ক্ষেত, গাছপালা।
আমি আমার সারথি।
এদিকে তারাও বাড়ি ফিরা যাইতেছে আর আমরা ঘুরতে যাইতেছি। আসলে বাইরেতে বাইরেতে বিকাল হয়ে গেছে গা, তো সূর্য ডুবা ডুবা ভাব, আর চারিদিকটা খুব সুন্দর লাগতেছে। ওই তো আয়া পড়লাম আমরা সেই মন্দিরটা, এটা ঘিলাতলি শিব মন্দির। এখানে অনেকটি মন্দির আছে, তো দেরি না করে এখন মন্দিরের ভিতরে যাওয়া যাক। এই শিব মন্দিরটার নাম হইছে ত্রিপুরেশ্বর বাবার মন্দির। তো খুবই সুন্দর মন্দির, প্রাণটা একদম জুড়াই গেছে গা। চারিপাশ এত মনোমুগ্ধকর, এত শান্তি। ওইখানে অনেকটি মন্দির আছে, বজরংবলীর মন্দির, তারপরে রাম সীতার মন্দির, কৃষ্ণ মন্দির, শিব মন্দির, আবার বৃন্দাকুঞ্জ আছে। আমরা মন্দিরের চারিপাশটা ভালো কইরা ঘুরা দেখতাছি যে খোয়াইয়ের থেকে একটু ভিতরেও যে এত সুন্দর একটা মন্দির বানানো হইছে। হয়তো বা এদিকে যোগাযোগ ব্যবস্থাটা এতটা এখনো চালু হইছে না, কারণ যেহেতু একটু ভিতরে, স্কুটি টুটি গাড়ি টাড়ি পার্সোনাল নিয়ে গেলে ইজিলি যাওয়া যাব, আর এমনিতে অটো রিজার্ভ করেও আওয়া যাব। একটু ভিতরে, কিন্তু কয় না নি যে ভালো কিছু দেখতে হইলে একটু কষ্ট করতেই লাগে। তো আমরাও একটু কষ্ট কইরা আয়ে পড়লাম দেখার লেগে। অনেক দিনের ইচ্ছা আসলো দেখার মন্দিরটার, ফাইনালি দেখতে পাইছি, খুব ভালো লাগছে। এখানে আমরার জয় সিয়ারাম, রাম সীতা লক্ষ্মণ। তো ওই সাইডে আমি দেখতে পাইতাছি যে বৃন্দাকুঞ্জ, মানে তুলসী বেদি যারে কয়, তুলসী বেদি আছে। তো খুব ভালো লাগছে ঘুরা সেরা। অনেক মানুষজন আইছে, ভিজিট করতাছে, এখানে ঘুরতাছে। শিবরাত্রিতে এখানে মেলা হইছে বুঝাই যাইতাছে, কারণ এখনো প্যান্ডেলটা খোলা হইছে না। তো ভিতরে দেখা হয়তো বা অতটা চলাচল নাই, কিন্তু যখন আরও ডেভেলপড হইব যোগাযোগ ব্যবস্থা, আশা করি মন্দিরটা অনেক বেশি জনপ্রিয়তা লাভ করব।
এখন গরম গরম কফি খাইতেছি, শরীরটা একটু চাঙ্গা করতেছি। আবার যাইতে লাগবো তো 30 কিলোমিটার।
23 কিলোমিটার আমার বাড়ি অবধি।
কিন্তু সমান 30 কিলোমিটারেরই। তো খুবই সুন্দর একটা জায়গা।
তবে খুব সুন্দর।
জায়গাটা হইছে ঘিলাতলি খোয়াই। তো আপনারা ভিজিট করতে পারেন, খুবই সুন্দর। শিব মন্দির আছে, কৃষ্ণ মন্দির আছে, হনুমান মন্দির আছে, রাম মন্দির আছে।
কৃষ্ণ মন্দির হনুমান মন্দির।
সবকিছু মিলাইয়া খুবই সুন্দর, একদম পিসফুল একটা জায়গা। চারপাশ খুব সুন্দর। আমরা আইতে আইতে সন্ধ্যা করে লেছি, যার কারণে অন্ধকার হয়ে গেছে। আর দিনের বেলা আইলে আশা করি জায়গাটি আরো খুব সুন্দর লাগতো। আমরা আইতে আইতে যতক্ষণ দেখছি খুবই সুন্দর, চারিদিক মানে অস্বাভাবিক সুন্দর, ধান ক্ষেত, রোদ পড়তেছে।
খোয়াই তো এমনি সুন্দর।
আসলে খোয়াই খুব সুন্দর। পুরোটা জায়গা আমি, পুরোটা শহর আমি দেখাইতে পারছি না।
আমার বাড়ি তো।
নেক্সট বার এলে আমি অবশ্যই দেখামু। এখন যতটুকু দেখাইছি আপনারাও দেখেন, এনজয় করেন, আর অবশ্যই আপনারা ভিজিট করবেন। বাড়ি ফিরতে ফিরতে একদম অন্ধকার হয়ে গেছিল গা, চারিপাশ কিচ্ছু দেখা যাইতেছিল না। আমরা Google location on ton কইরা কোনো মতে বাড়িতে গিয়া পৌঁছছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, tata, bye bye.